সবাই সতর্ক থাকবেন মোবাইল নিয়ে, যা কিছু হোক না কেন মোবাইল সেভে রাখবেন। টাকা পয়সা গেলে টাকা পয়সা পাইবেন, মোবাইল গেলে মোবাইল পাইবেন, জীবন গেলে জীবন পাইবেন না, সব দিয়া দিতে হইব। তো সে কারণে বলছি কিছুর মধ্যে লেখা রাখবেন। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের লাস্ট সিটি, এই বাংলা টাকাগুলা। এয়ারপোর্টে যখন ঢুকি তখন পাঁচশো টাকা লাগে আপনার একটা ফরমের জন্য।
গোল্ড।
তারপরে বেটা কি জানে দয়া করে দুইশো টাকা রাখছে, তিনশো টাকা হাতে দিয়ে বলছে যান। আচ্ছা ঠিক আছে, এগুলো আবার মানি ব্যাগে রেখে দিচ্ছে। আজকে তিন বছরের বেশি হইব এই বাংলা টাকাগুলো আমার হাতে।
হ্যাঁ।
এই যে দেখেন, এই যে আপনার নাম কে?
প্লিজ।
হ্যাঁ, শায়ান। মাশাআল্লাহ, বহুত আচ্ছা নামে। বড় বড় দান আছে, কইতে পারবেন? Hi bro, how are you? Are you good? মাশাআল্লাহ। This place where you country? তাই না? হ্যাঁ,
সিয়ালিয়ম, সিয়ালিয়ম।
সেলুনের কি একটা কান্ট্রি?
হুম।
একটু কাজের ফাঁকে একটু বলে না যে ভাই এক মিনিট লাগে আসি, আমিও একটু নিচে নামছিলাম।
হ্যাঁ,
ভাই আমার পকেটে সাতশো দেড়হাম ছিল, একটা মানি ব্যাগ ছিল, একটা আইডি ছিল,
সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে। মানে এরকম এক ছুরি, এরকম এক লাঠি, চাবুক, সবকিছু নিয়ে আসছে, মুখোশ বাঁধা, সাথে সাথে সবকিছু নিয়ে গেছে।
হুম। তাহলে আপনি বলবেন না আমি ইউটিউবার?
শুনেন, তারপর আমি কি করছি, এটা কিন্তু আমার মানি ব্যাগ না, এটা দুসরা, মানে আগে ছিল একটা এরকম, আর আইডি আর এই বাংলা টাকাগুলো শুধু আমাকে দিছে। তাও কে ব্যাপার দিছে, আমি পুলিশ ফোন করছি, পুলিশ আসছে, আসার পর ওইখানে ডিসপ্লে ক্যামেরা ছিল, মব ছিল, ওদের একজন পাগলা টাইপের একটা লোক ছিল, বহুত জামাল হয়েছে রাতে। তারপর যাক ফোন করে করতেছে, যাক মামলা টামলা দিস না ভাই, তো তোর এরকম লই যা, তুই বাবা থাক, আঙ্গর বদ দোয়া দিস না। যাক, এই কারণে ওই বিষয়টা আমি কারোর কাছে কই নাই, কারণ গোপন রাখতে চাইছিলাম, কারণ ভুল মানুষে করে, তাই না?
হ্যাঁ।
সবকিছু তো অফেন করা যায় না। তারপরে কইয়ে ফেলাইছি, চাইছিলাম গোপন রাখতে, আপনার কারণে বলা হয়েছে আমার।
না,
তারপর আইডিটা আর এই বাংলা টাকাগুলো দিচ্ছে, বাংলা টাকা কত টাকা নিয়েছে, সাড়ে চারশো দেড়হাম নিয়ে দেয় নাই, মানি ব্যাগও দেয় নাই, শুধু বাংলা টাকাটা আর আইডিটা দিচ্ছে। কিন্তু তাদের জন্য দোয়া করছে এই জন্য যে আমার মোবাইলটা দিছে। মোবাইলের বেশি একটা দাম না, সবাই জানে যে মোবাইলের দাম কত কি আসে বিষয়, কিন্তু মোবাইলের ভিতরে যে কেন আছে, হ্যাঁ, ওইটা ওইটা হচ্ছে মেইন অরিজিনাল। ওটা ওটার জন্য যদি আমার এক হাজার টাকা খরচ করা লাগতো, এক হাজার দারাম
কি ছিল? ভিডিও আসলো নাকি?
ভিডিওর জন্য না, গুগল অ্যাকাউন্ট, আপনার সব অ্যাকাউন্ট এটার মধ্যে।
Right, please, fifty dirham.
সবাই সতর্ক থাকবেন মোবাইল নিয়ে। যারা মোবাইল থুইয়া এদিক সেদিক যান, এই ভুল কাজটা জীবনেও করবেন না। যেই যেখানে থাকেন, প্রবাসে থাকেন, ঢাকা থাকেন, যে যেখানে থাকেন না কেন, ঘরে থাকলেও মোবাইল আপনার সাথে রাখবেন। আপনার পকেট নাই, আপনি কিভাবে রাখবেন সেটা আপনার, তবে রাখতে হবে আপনাকে।
I don't know. I don't know.
দেখা মাত্রই ইয়ার কি ফাইজলামি। अच्छा वाला एक आदमी है मेरा पास, पाकिस्तान का बुड्ढा, बहुत अच्छा वाला आदमी है मेरा, मेरा दोस्त।
हम बगीचा नाम कुत्ता है।
तुम क्या है?
और कुत्ता मालूम है?
আমার বাত নেই করো, মানে আমার নামে কিছু কইস না, আমি কুত্তা, এটাই কই গেছে গা, আপনারা শুনছেন, নিজে মুখে কইছে। আচ্ছা, এখন কত হইলো, মোবাইল যে এই বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম সেই কথাগুলো আবার আমি ধরে উঠাইতেছি। যাদের ফ্যামিলিতে মোবাইল থুইয়া এদিক সেদিক যান, আপনার মোবাইলে অনেক কিছু থাকতে পারে, যেমন মেন হচ্ছে গুগল। গুগল অ্যাকাউন্টটা যদি কেউ হ্যাক করে ফেলে, পাসওয়ার্ড জেনে ফেলে, এক মিনিটে ব্যাপার স্যাপার, আমি শুধু এক মিনিটে ব্যাপার স্যাপার, আমি শুধু আপনার মোবাইলটা গুগল ক্রোমে ঢুকবো আর বের হবো, আপনার পাসওয়ার্ড আমার হাতে চলে আসবে। এই ধরনের সেন্সিটিভ মাথাওয়ালা লোক অনেক আছে, ঘরে ঘরে আছে। হ্যাঁ ঠিক আছে। এখন কথা হচ্ছে মোবাইল সেভে রাখবেন, যা কিছু হোক না কেন মোবাইল সেভে রাখবেন। টাকা পয়সা গেলে টাকা পয়সা পাইবেন, মোবাইল গেলে মোবাইল পাইবেন, জীবন গেলে জীবন পাইবেন না, সব দিয়া দিতে হইব। তো সে কারণে বলছি কিছুর মধ্যে লেখা রাখবেন, পাসওয়ার্ড, গুগল অ্যাকাউন্ট কি সবকিছু লেখা রাখবেন। মোবাইল গেলেও আপনি ওই অ্যাকাউন্ট দিয়ে ঢুকে সবকিছু চেঞ্জ করতে পারবেন। আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য ছিল না, বলছে আমার এই ভাইটা আমাকে জিজ্ঞাসা করছে, তো সে কারণে আপনাদেরকে সতর্ক করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার আসবো, ভালো থাকবেন।